সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন যে যশোরের লতিরাজ কচুর চারা ডেলিভারি চলতেছে। এই যে দেখুন, আজকে এরা তিনটি জেলাতে চারা মূলত পাঠানো হবে। প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু লতি অলরেডি আপনার ধরে আছে, আপনারা দেখতে পারছেন। ভাই দেখেন বৃষ্টি পড়তেছে, এভাবে আসলে কাজ করা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি পড়তেছে। এই বস্তার ভিতরে যে মালগুলো টোটালি আমরা যতটুকু পারতেছি উঠাচ্ছি, বাকিগুলো হলো মনে করেন যে বৃষ্টি শেষ হয়ে গেলে আমরা হলো কাজ করবার নেই। ভাই মেলা জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আজকে ঝামেলা করে দিয়েছে ডেলিভারিগুলো করার জন্য। এই দেখেন প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে আসলে কাজ করা লাগতেছে। ওগুলো সব ঢেকে রেখে দিছি, এক এক করে যে মেন রাস্তা মেন রাস্তায় নিয়ে যাওয়া হবে। দেখেন অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়ে পুরো ঝামেলা হয়ে গেল আজকে ডেলিভারি। আরও দুই জনের ডেলিভারি বাকি আছে, সেগুলো পরে ইনশাল্লাহ ডেলিভারিগুলো দেবো, এখন তো আপাতত বাঁচতে হবে। বৃষ্টির ভিতরে আরও একটা অর্ডার ক্যান্সেল হয়ে গেল, কারণ এই বৃষ্টির ভিতরে মারা যাচ্ছে না। ওই যে জমি আর ওই যে বাড়ি, বাড়ির সামনের প্রজেক্ট থেকে দিছি, আর আর একটা হলো মাঠের ভিতরে আমাদের প্রজেক্ট আছে ওই দূরে। তো এই যে দেখেন মালগুলা নিয়ে যাব। আর এই পঞ্চাশটা একদম পঞ্চাশ পিসেরও অর্ডার করছিল, এই যে দেখেন, তো ভদ্রলোকটি পঞ্চাশ পিসের জন্য অর্ডার করছিল, তার পঞ্চাশটা চারা এই যে আমরা পাতাগুলা কেটে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এটা কুরিয়ারে নিয়ে যেয়ে আমরা ইসের ভিতরে দিয়ে দেবো, হলুদ একটা প্যাকেট আছে কুরিয়ারে, ওই প্যাকেটের মধ্যে দিয়ে দেবো। এই যে আর একটা, এই যে আরেকজনের পঁয়তাল্লিশশো পিস, একটা দুইটা বস্তায় পঁয়তাল্লিশশো পিস, আর আরেকজনের এই যে এক হাজার পিস, এই যে উপরে সাদাটাই সাদা বস্তা, এখানে দুইটা বস্তা এক হাজার একজনের যাচ্ছে, একজনের হলো পঁয়তাল্লিশশো পিস, এই দুইটা বস্তা, এটা বড় বস্তা, এই দুই নিচে দুইটা অনেক বড় বস্তা, আর একজনের পঞ্চাশ পিস, আর আরেকজনের পনেরোশো পিসের অর্ডার ছিল। তো আজকে দুঃখিত, আমি আজকে ডেলিভারিটা দিতে পারলাম না, এটা কালকে দেবো ইনশাল্লাহ। এই যে দেখুন প্রজেক্ট থেকে। তো এখন আমরা কুরিয়ারে চলে যাবো, যেহেতু বৃষ্টি হচ্ছে, গাড়ির জন্য দাঁড়ায় আছি। দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ারে চলে আসলাম অনেক প্রতীক্ষার পরে। এই দুইটা বড় বড় বস্তা ঢোপ, এই দুইটা যাচ্ছে গাইবান্ধা এবং ব্রাহ্মণবাড়িয়া। এই যে নিচে আর একটা আছে বিবাড়িয়া, এই যে কচুর চারা। এবং আমরা বুকিং করতেছি আমাদের যশোর সুন্দরবন কুরিয়ার থেকে। ঢাকা মালিটোলা এই পার্সেলটা এই যে কচুর চারার ভিতরে আমরা এই যে দিয়ে দিছি, এই যে দেখেন, এই নেন প্যাকেট কমপ্লিট। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পেলেন যে কিভাবে আমরা যশোরের লতিরাজ এই যাত্রা আমরা ডেলিভারি করে থাকি, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখালাম। যারা আমাদের থেকে কচু চারা নিতে চাচ্ছেন, ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে। এছাড়া আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো আছে। আবার আপনারা যদি আমাদেরকে অর্ডার করতে চান, এই নাম্বারে আমাদের বিকাশ নগদ খোলা আছে। অবশ্যই ডেলিভারি চার্জ এক বস্তা দুশো নব্বই টাকা। আর যদি এক বস্তা চারা নিতে চান, এক বস্তায় এক হাজার থেকে বারোশো চারা ধরে। এছাড়া আপনার বিঘা প্রতি আপনার যদি তেত্রিশ শতাংশ জমি হয় তাহলে পাঁচ হাজার মতন চারা লাগে, পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার মতন চারা লাগে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারের সহযোগিতায় চারা ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।